Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি পুত্র সন্তানের জন্য কিছু ডাক নাম ও তার অর্থ। তো আপনি যদি এই ভিডিও থেকে আপনার পুত্র সন্তানের নাম পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলেই নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। ঋদ্ধি নামের অর্থ সৌভাগ্য। দৃপ্ত নামের অর্থ তেজপূর্ণ। স্নিগ্ধ নামের অর্থ মনোমুগ্ধকর বা সুখপ্রদ। ঐক্য নামের অর্থ অবিচ্ছিন্নতা বা একরূপতা। রুদ্র, যা ভগবান শিবের নাম। দীপ্র নামের অর্থ তীক্ষ্ণ বা উজ্জ্বল। শৌর্য নামের অর্থ সাহসিকতা বা বীরত্ব। রূপ নামের অর্থ সৌন্দর্য। দিব্য নামের অর্থ স্বর্গীয় বা অলৌকিক। শ্রেষ্ঠ নামের অর্থ সর্বোত্তম বা সেরা। ওঙ্কার, ওমের পবিত্র উচ্চারণের ধ্বনি। বেদ নামের অর্থ পবিত্র জ্ঞান বা আধ্যাত্মিক। তো আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.